গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ। দেখো এখনো ঘুম থেকে উঠে এই উঠলাম, মশারির ভিতরে আছি। তো চলো সারাটা দিন কি করছি অবশ্যই তোমাদের।
বন্ধুরা সকালের কাজটা সারবো, তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, তো চলো শেয়ার করব। তো কাজটা করি।
তো বন্ধুরা মশারিটা প্রথমে খুলে নেবো। মশারি খাটিয়ে শুই আমরা, অনেকেই মশারি খাটায় না, আমিও খাটাই না। অতিরিক্ত যখন গরম পড়ে তখন খাটাই না। দুদিন বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা মানে কি বলবো হালকা ছিল, ঠান্ডা আওয়াজ, তাই জন্য খাটিয়েছিলাম। তো বন্ধুরা বেড কভারটা একটু পাল্টে নেব। তো বালিশের খোলগুলোকে প্রথমে আমি খুলে নেব আর বেড কভারটা আমি চেঞ্জ করে দেবো। সাদা বেড কভার তো প্রচুর দেখবে দুদিন ছাড়া ময়লা হয়, তো এটাকে আমার মনে হয় চার পাঁচ দিন ছাড়াই আমাকে চেঞ্জ করতে হয়, এত ময়লা হয়ে যায়। আর দুটো বেড কভারই আমার সাদা, এটা তো আরও নোংরা হয়ে যায়, দুদিন ছাড়া নোংরা হয়ে যায়। তো চলো বেড কভারটা পাল্টে নিই। এই যে আবারও যেটাকে পাতবো সেটাও সাদা, এটা একটু সাদার ওপরে গোলাপি আছে, বড় বড় ফুল। আর আগেরটা তো একদমই পুরো সাদা, ছোট ছোট গুটি গুটি মতন আছে, ওটা বেশি ময়লা হয়। এটা তবু যাই হোক এক সপ্তাহের মতন হয়ে যায়, ওটা দুদিন মানে কি চার দিন পরেই আমায় পাল্টে দিতে হয় বন্ধুরা। তো চলো বেড কভারটা এখন টান টান করে পেতে নেব। এখন তো পাতা হয়ে গেছে, তো আমি এবার বালিশ কভারগুলো পরিয়ে নেব। আর পাখির ডাক আসছে, তোমরা কি শুনতে পেলে কিছু? তো টান টান করে বিছানা চাদরটা পেতে নিয়েছি আমি। এই যে এগুলো কালকে আমি পরেছিলাম, ধুয়ে নিয়েছিলাম, তো এগুলো এখন পাট করে রাখবো। কাল আমি দুপুরে শাড়িটা পরেছিলাম, তো ধোয়া হয়ে গেছিলো, ভাবলাম পাট করে নিই, শুকিয়ে গেছে, এই যে পাট করে নিয়েছি। তারপর বলো তোমরা কে কোথায় শুভ নববর্ষে ঘুরতে যাচ্ছ, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কে কোথায় ঘুরতে গেলে, কি করলে সারাদিন। তো ঘরটা এবার ঝাড়ু দিয়ে দেবো। ঘরে তেমন ময়লা থাকে না, তবুও ঝাড়ু তো লাগাতেই হয়। আর রাত্রিবেলা আমি সন্ধ্যের দিকে একবার ঝাড়ু লাগিয়ে নিই, অতটা ধুলো থাকে না। তো পরিষ্কার করে এখন ঝাড়ু লাগিয়ে নেব। আর এই লাইলনের ঝাড়ুগুলো বন্ধুরা বেশ অনেক দিন টেকসই হয়। এটা প্রায় আমার ছ মাস হয়ে গেছে, তো এখনও দেখো এখনও ভালো আছে। তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার।
তো বন্ধুরা বাসনগুলো মাজা হয়ে গেছে আমার, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মাজতে গেছিলাম যখন। তো এই বেসিনটা উবুর করে দিলে বাসনগুলো সব জলও ঝরে যায়। সব কাজ মোটামুটি হয়ে গেছে। আমি এবার ব্রাশ করব। না, ব্রাশ করার আগে ভাবলুম এই যে আমার শখের জিনিসটা মুছে নিই, তাই ভাবলুম এটাকে আগে মুছে নিই, তারপর ব্রাশটা করব। এটা প্রত্যেক দিনই একবার করে আমি একটু মুছে নিই, যা ধুলো টুলো পড়ুক যাই পড়ুক, হাত দিয়ে মানে হাতের কোনো ছাপ পড়ুক, যেহেতু খোলা টোলা হয় সব সময়। তো ভাবলুম আগে এটাকে মুছে নিই, তারপর ব্রাশ করতে যাব। আর এই ফুলদানিটা বন্ধুরা আমি আমার বার্থডেতে মানে আমার জন্মদিনেতে আমি ওটা গিফট পেয়েছিলাম। তো চলো ব্রাশটা করে নিই, ব্রাশ করে নিয়ে
তো এখন ব্রাশটা করে নেব।
আর বেশি বেলা অবধি ব্রাশ না করে থাকা যায় না,
ব্রাশটা করে তোমাদের সঙ্গে আবার আসছি। মোটামুটি সব কাজটা হয়েও গেছে, তো ব্রাশটা করে দিই।
তো সব তো কাজ কমপ্লিট হয়েই গেছে মোটামুটি। তো চলো। তো বন্ধুরা এই যে আমি ফ্রেশ হয়ে একদম চলে এলাম। ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, সকালের দিকেও প্রচণ্ড গরমই।
বন্ধুরা চলে এলাম ব্রাশ করে, মুখ টুক ফ্রেশ হয়ে। তো কী কী করেছি তো চলো। ফাইনালি সব কাজ কমপ্লিট হলো।
তো চলো
তো চলো কি কি কাজ করলাম তো তোমাদেরকে পুরোটা আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই সকালে কি কি কাজ করলাম।
কি কি করলাম সবটা তোমাদের সঙ্গে এবারে দেখিয়ে দিই। আমার কাজ তো পুরো কমপ্লিট হয়েই গেছে, যতটা করেছি তোমাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি।
তো চলো,
তো এবার ব্যাক ক্যামেরায় দেখাবো।
তো প্রথমেই দেখাই, এই যে দেখো আমার বিছনাটা পুরো টান টান করে একদম বিছনার চাদর পাল্টে একদম টান টান করে
এই যে আমার বেড কভার পুরো টান টান করে কি সুন্দর পাতা হয়ে গেছে দেখো। আর দেখবে বিছনা যদি পরিষ্কার থাকে তো ভীষণ ভালো লাগে।
নিয়েছি পরিষ্কারভাবে।
বিছনাটায় উঠে একটু বসলাম শুলাম, তো বিছনা যদি নোংরা থাকে একটুও ভালো লাগে না বিছনায় উঠতে।
দেখো শেরওয়ার বিছনার চাদর সব কিছুই চেঞ্জ করে দিয়েছি।
আর এই যে ইলেকট্রিক যে তোমার বোর্ডটা, এটা আমার বিছনাতেই আমি রেখে দিই, কারণ আমি বিছনায় শুয়ে থাকি বসে থাকি, তো আমাকে ফোনটা চার্জ দিতে হয়, তো ওখান থেকেই চার্জ দিয়ে দিই।
আর এই কারেন্টের বোর্ডটা আমি এখানটায় রাখি, কারণ আমি ফোনে চার্জ দিতে হয়, বিছনায় থাকি। তো দেখো ঘরদোর পুরো ঝাঁট দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
আর এই যে দেখো ঘর পুরো পরিষ্কার।
ফ্রিজটাও মুছলাম, দেখতেই পেলে
হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে ফ্রিজটাও মুছে নিয়েছি, কিন্তু আমার এখনও ঘর মোছা হয়নি, ঘরটা আমি পরে মুছি বেলার দিকে।
এই যে। আর এখানে হচ্ছে বাসনগুলো সব মেজে আমি এখানেতে উপুর করলাম।
আর এখানে এই যে বাসনগুলোকে জল ঝাড়াতে দিয়েছিলাম।
তো জলটা ঝারিয়ে নিয়েছি, এখানে থাকলে জলটা পরিষ্কার হয়ে গেছে।
তো চলো ঘরটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, খালি ঘরটা মুছতে বাকি আছে।
এই যে চেয়ার দুটো ওখানে রেখে দিয়েছি।
ও সময় করে একটু দশটার দিকে মুছে নেবো, নিয়ে স্নান করতে যাব। এই যে পুরো একদম মিটিং ক্লিয়ার করে নিয়েছি, সব কাজ কমপ্লিট।
তো দেখতেই পেলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো ভাবলুম আর ব্রাশও হয়ে গেছে।
ভাবলুম আমি এবারে ব্রাশও হয়ে গেছে, ভাবলুম একটু কিছু খাবো।
তো কি খেয়ে মানে খাবার নিয়ে বসেছি সকালবেলা, তো চলো দেখাই।
তো চলো কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো।
এই যে
এই যে এখন এই যে বাদামগুলো নিয়ে বসেছি, যেহেতু ব্রাশ হয়ে গেছে আমার, তো এটাই খাবো এখন।
তো এটা খেয়ে নিই। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দিও।
তো চলো পরে আবার আসবো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কেমন?
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো চলো পরে আবার আসছি, কেমন?
আর এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
বাই।
বাই।